আপনি কি জানেন আপনার জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডি কোনটি? সেটি আপনার ব্যর্থতা নয়, আপনার দারিদ্র্যও নয়। আপনার জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডি হলো আপনার এই ভ্রান্ত ধারণা যে আপনার হাতে এখনও প্রচুর সময় আছে। অথচ বাস্তব সত্য এই যে আপনি যখন এই বাক্যটি শুনছেন তখনও আপনার জীবন থেকে আরও কয়েকটি মূল্যবান সেকেন্ড ঝরে পড়েছে, যা পৃথিবীর কোনো সম্পদ দিয়েও আর কিনতে পারবেন না। আজ আমরা কেবল পরিবর্তনের কথা বলবো না, আজ আমরা সেই ভয়ঙ্কর সত্যের মুখোমুখি হব যা আপনি প্রতিনিয়ত এড়িয়ে চলছেন। আপনি কি চান নিজেকে বদলাতে? আপনি কি প্রস্তুত? নাকি বরাবরের মতো আজও কেবল অজুহাতের আড়ালে নিজেকে লুকিয়ে রাখবেন? সবাই বলে জয়ী হও, সবাই চায় আপনি সফল হন, কিন্তু কেউ বলে না সেই জয়ের পথে আপনাকে কতবার একা লড়তে হবে। কেউ বলে না যে আপনি যখন আপনার স্বপ্ন নিয়ে কাজ করবেন তখন আপনার কাছের মানুষগুলোই আপনাকে পাগল বলবে। ক্লাইম্যাক্স এটা নয় যে আপনি একদিন মঞ্চে দাঁড়িয়ে হাততালি পাবেন। ক্লাইম্যাক্স হলো সেই রাতগুলো যখন আপনি ব্যর্থ হয়েছেন, আপনার পকেট ছিল শূন্য, আপনার সাথে কেউ ছিল না, তবুও আপনি হাল ছাড়েননি। আপনি আবার উঠে দাঁড়িয়েছেন, নিজের চোখের জল মুছেছেন এবং নিজেকে বলেছেন এখনও কিছু শেষ হয়নি, কারণ আমি এখনও জিতিনি। এই জেদটুকুই আপনাকে ভিড়ের থেকে আলাদা করবে। মনে রাখুন, দুনিয়া আপনার পরিস্থিতি দেখে না, দুনিয়া দেখে আপনার ফলাফল। আপনি যদি আজ নিজেকে না বদলান তবে কাল আপনাকে আপনার ব্যর্থতার জন্য ক্ষমা চাইতেই হবে না, বরং আপনাকে আক্ষেপ নিয়ে মরতে হবে। আর আক্ষেপ হলো পৃথিবীর সবচেয়ে ভারী বোঝা। জীবনের এই নদীর তীরে আপনি কতক্ষণ দাঁড়িয়ে থাকবেন? কেবল তীরে দাঁড়িয়ে জলের দিকে তাকিয়ে থাকলে সমুদ্র পাড়ি দেওয়া যায় না। পাড়ি দিতে হলে আপনাকে ঢেউয়ের সাথে লড়াই করতে হবে, আপনাকে নৌকা ভাসাতে হবে। সময় চলে যাচ্ছে, সম্পর্কগুলো বদলে যাচ্ছে এবং আপনিও দিন দিন পুরনো হয়ে যাচ্ছেন, অথচ আপনার ভেতরে সেই অসীম সম্ভাবনা এখনও অস্ফুট রয়ে গেছে। নিজেকে এমনভাবে বদলে ফেলুন যেন পুরনো সেই আপনি আপনাকে আজ দেখলে চিনতে না পারে। বদলানোটা কঠিন, কিন্তু না বদলে যাওয়াটা তার চেয়েও বেশি যন্ত্রণাদায়ক। আজ থেকে পাঁচ বছর পর নিজেকে কোথায় দেখতে চান তার সিদ্ধান্ত আজই এই মুহূর্তে নিতে হবে, কারণ বদলে যাওয়ার জন্য কোনো শুভ মুহূর্তের প্রয়োজন হয় না। আপনার একটি সঠিক সিদ্ধান্তই যে কোনো মুহূর্তকে শুভ করে তুলতে পারে। বদলে যান এখনই, কারণ সময় কারোর জন্য অপেক্ষা করে না। তাই চেষ্টা করুন, আজই শুরু করুন, আজ থেকেই বদলে যান এবং আজ থেকে আপনার জীবনের কোনো একটি নেতিবাচক অভ্যাস ত্যাগ করার প্রতিজ্ঞা করুন। যদি আপনি প্রস্তুত থাকেন তাহলে কমেন্টে লিখুন আমি প্রস্তুত। আমরা আপনার এই যাত্রায় সাথে থাকতে চাই। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই পরিবর্তনকামী মানুষের পরিবারের সদস্য হন। আমরা একসাথে আমাদের জীবনকে সুন্দর করে তুলব। এই ভিডিওটি আপনার সেই বন্ধুটির সাথে শেয়ার করুন যে বর্তমানে কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। হয়তো আপনার একটি শেয়ার তার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে।